আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহাদুল ইসলাম, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই বোনদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য মন থেকে ভালোবাসা আদব জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে ভিডিও পৌঁছে যায়। তো আপনাদের ভালোবাসায় ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইব আপনার হয়ে গেছে, আপনারা আরও ভালোবাসা দেন যেন এক হাজার সাবস্ক্রাইব খুব তাড়াতাড়ি হতে পারে। আর রুহানি জগতে যে যে সমস্ত ভিডিও ছাড়া হচ্ছে সমস্ত আমলে ইজাজত আপনাদের দেওয়া আছে, সবাই কাজ করেন, ইনশাল্লাহ কাজ হবে। তো আজকের যে বিষয়টা আপনাদের শিখিয়ে দেবো, বিসমিল্লাহ শরীফ সাধনা। বিসমিল্লাহর উনিশটা মক্কেল আছে। এই সাধনা যদি কেউ একবার করে ফেলে তার জীবনে আর কিছু করতে হবে না। প্রত্যেকটা মানুষকে আপনি উপকার করতে পারবেন, প্রত্যেকটা জিনিসে হাজিরা দেখতে পারবেন, বশীকরণের ক্ষেত্রে করতে পারবেন। তো এই সাধনাটা কবে করতে হবে শেষ পর্যন্ত ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর যারা যারা এই ভিডিও দেখেন পাঁচটা মানুষকে শিখিয়ে দেবেন যেন আপনার শেয়ারে পাঁচটা মানুষ শিখতে পারে, উপকার হতে পারে। তো বিসমিল্লাহ শরীফ সাধনাটা হলো, এটা টানা আপনাকে একচল্লিশ দিন করতে হবে আমলটা কষ্ট করে, যেহেতু কষ্ট ছাড়া কোনো জিনিস নাই। একচল্লিশ দিন করার পর তিনজন মক্কেল আপনার সামনে উপস্থিত হবে। একজনের মাথায় সবুজ পাগড়ি থাকবে, একজনের মাথায় হলুদ পাগড়ি থাকবে, একজনের মাথায় সাদা পাগড়ি থাকবে। ভয়ের কোনো কারণ নাই। তিনজন এসে সালাম দেবে, সালাম দিয়ে বলবে হুজুর কেন ডেকেছেন বলেন, এই কথাটা বলবে। আর বিসমিল্লাহটা কীভাবে পাঠ করে সেটা আমি শেষ বেলা বলে দিচ্ছি। তারপর হুজুররা এসে বলবে সালাম দেওয়ার পর কেন ডেকেছেন এই কথাটা জবাব দেওয়ার পর আপনারা বলবেন যে হুজুর আপনার সাথে বন্ধুত্ব করতে চাই, আল্লাহ সন্তুষ্টের জন্য, মানুষের উপকার করার জন্য বন্ধুত্ব করতে চাই। তারা রাজি হয়ে যাবে এক কথাই, অন্য কোনো শর্ত লাগাবেন না, এক্সট্রা বুদ্ধি খাটিয়ে শর্ত লাগালে বিপদ আছে। এই কাজটা করার পর আপনাকে বলে দেবে যে এমক একটা আংটি হাতে দিলাম, কিংবা এমক নাম বলে দেবে যে এমক টাইমে ডাকলে আমি চলে আসবো, এই নামটা ধরে ডাকলে। তো কীভাবে করবেন ভালোভাবে শুনুন। রাত বারোটার পরে আমলটা শুরু করতে হবে। এই আমলটা করার আগে জামালি, এই যে পেঁয়াজ রসুন আদা বিড়ি সিগারেট খাওয়া যাবে না। রাত বারোটার পর পাক পবিত্র অবস্থায় সাদা পাঞ্জাবি পেঁধে, গায়ে আতর মেখে, ঘরে ধূপকাঠি জ্বালিয়ে, আয়াতুল কুরসি পরে, সূরা ফালাক নাস পরে শরীরটা বন্ধ করে আপনারা বিসমিল্লাহ রহমান রহিমটা চার হাজার তিনশো ছাপ্পান্ন বার বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম চার হাজার তিনশো ছাপ্পান্ন বার আপনারা এটা পড়বেন টানা একচল্লিশ দিন। চল্লিশ দিন হয়ে যাবে, একচল্লিশ দিন হাজির হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নয়। উনিশটা মক্কেল আছে, তার মধ্যে তিনটি হাজির হবে। বিখ্যাত এই আমলটা যারা একবার সাধন করে নিতে পারবে তার জীবনে আমি বললাম আর কিছু করতে হবে না, দেখতে হবে না। সবাইকে এজাজত অনুমতি দেওয়া হলো। ফার্স্টে ভিডিও নাম্বার দেওয়া থাকবে, কিছু প্রবলেম হলে বলবেন, সবাই করেন। আজ এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।